হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে অনেকটাই ভালো আছি। তোমরা দেখেই বুঝতে পারছো যে আমি কতটাই ভালো আছি। আর আমি আজকে 9 দিন পর তারপরে এরকম ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। দুদিন আগে যে ভিডিওটি দিয়েছিলাম সেটা সবটাই বলেছিলাম যে আমার বনু তুলেছিল ক্লিপগুলো ভিডিওর। তো কতদিন আর সামনে না আসি বলো, ক্যামেরার সামনে তো আমাকে আসতেই হবে। আমার এই চ্যানেলটা দেখতে দেখতে বসে যাচ্ছে, রিচ ডাউন হয়ে গেছে, কোনো ভিডিওর ভিউজ নেই, কিছুই নেই। তো যাই হোক, আমাকে সব দিকটাই সামলাতে হবে। চলো আজকে ব্লগটি শুরু করে দিলাম তোমাদের সাথে নিয়ে। তোমরা তো সবটাই জানো যে আমার মনের অবস্থাটা এখন কেমন আছে। তো শাশুড়ি মা মারা যাওয়ার কারণে আমার মনের অবস্থা খুব একটা ভালো নয়, তাও আমি ভিডিও দেওয়ার চেষ্টা করছি। অনেকটাই খারাপ, যার যায় সেই জানে। অনেকেই ভাবছে যে শাশুড়ি মারা গিয়েছে, হ্যাঁ, এরকম ধরনের একটা কমেন্টও এসেছিলো। তো সকাল সকাল উঠে আর কি বলবো, কমেন্টে রিপ্লাইও আমি দিয়েছি। আমরা পরের মেয়ে তো, আমাদের কোনো কষ্ট হয় না, কোনো আফসোস হয় না, কিছুই হয় না। তো যতই যাই হোক, পরের মেয়েদের কোনো কষ্ট হয় না, আফসোস হয় না, কিছুই হয় না, সব কিছু নিজের মেয়েদেরই হয়। আমাদের তো মানে কি বলবো, আমরা তো আর আমাদের দেহ তো আর রক্ত মাংসের নয়, তাই আমাদের কোনো কষ্ট হয় না। কিন্তু যার কষ্ট হয়, যার ব্যথা লাগে, সেই বোঝে তার ব্যথার মর্ম। তো যাই হোক বন্ধুরা, আমার চোখের জলের কেউ দাম দেয় না, আর আজও পর্যন্ত দেবে না। আমি সম্পূর্ণ বিশ্বাস করব ভগবানের উপরে, ভগবান যা করবে আমি সেটাই মেনে নেব। আর মানতে মানতে আমি অনেকটাই মেনে নিতে শিখে গেছি সবটাই। আর সত্যি শাশুড়ি মায়ের জন্য আমার খুবই কষ্ট হচ্ছে, কিন্তু এই কষ্টের কথা যদি বলি না, তো এই কষ্টের দামও কেউ আমাকে দেবে না। তো সেই কারণে সবটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আর যতটা পারবো বাড়িতে যখন ক্রিয়াকার্য চলবে শাশুড়ি মায়ের, সেটাও তোমাদের সামনে একটু করে করে আমি তুলে ধরার চেষ্টা করব যতটুকু পারবো। কারণ আমি তো সেইভাবে কাজ করার সময় তো ক্যামেরা নিয়ে ঘুরতে পারবো না, ফোন নিয়ে। যার হোক কাছে দিয়ে আমাকে ভিডিওটা তুলতে হবে যে আমার যে কতটা কষ্ট হচ্ছে। আর আমি বলছি, আর এখন পরে আমি ভয়েসটা অ্যাড করছি, তো তোমাদেরকে আমি কি বলে বোঝাবো। মায়ের স্মৃতি সারা বাড়িময়। আমি কত বছর সংসারে এসেছি, তার থেকেও তো মা অনেক বছর আগে এসেছে সংসারে, না? চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই শাশুড়ি মা কী কী গাছ লাগিয়েছিল। এই দেখো কুমড়ো গাছ লাগিয়েছে, আর চারিদিকে তো ফুল গাছ লাগিয়ে ফুল দিয়ে ভগবানের সেবা করতে খুবই ভালোবাসতো। এই দেখো এটা একটা নোটে শাক, অনেক বড়, ঝাড়ালো হয়েছিল, সেটাকে বেঁধে দেওয়া হয়েছে।
চা করে নিয়ে বসে থাকবো যে মা আসো চা খাও চা খাও, বললো না যাচ্ছি, দাঁড়া তো গাছগুলোর গোড়ায় মাটি নেই, ডোকগুলো একদিকে চলে যাচ্ছে, এদেরকে একটু ঠিক করে দিই। মানে গাছ লাগাতে এত ভালোবাসতো, আর যে কোনো গাছ দানা যদি পুঁতে দিত না মাটিতে, গাছ ঠিক সে হবেই। যেমন গাছ লাগাতে ভালোবাসতো, গাছকেও খুব ভালোবাসতো, ফুল গাছ লাগাতে ভালোবাসতো। তারপরে এইসব ফুলগুলো না মা থাকলে কত আনন্দ পেত, পুজো দেওয়ার জন্য কত ফুল তুলতো। আর আমার গোপুসোনা আছে না, গোপুসোনার জন্য সাদা ফুল গাছ তো অনেক লাগিয়েছে মা, থাকলে কত খুশি হতো। আর আমাকে তো সবাই তোমরা বলছো দিদিভাই মন খারাপ করো না, চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। কিন্তু সব ঠিক হতে তো আমার অনেকটাই সময় লেগে যাবে। আজ তোমরা আমার পাশে আছো বলেই তো আজ আমি আছি। দেখো এই করলা গাছগুলোতে কত বড় বড় করলা হয়েছে, এই গাছগুলো মা লাগিয়েছে। দেখো করলাগুলো কত বড় বড় হয়েছে। ভাবছি সেই মানুষটা আর নেই, আর এই সব জিনিসগুলো যখন দেখছি না সত্যি বুকটা ফেটে যাচ্ছে আমার। খুব বড় বড় করলা হয়েছে, এখনও ছোট ছোট অনেকগুলোই আছে। তা আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। আর কি বলবো, মনের অবস্থা খুবই খারাপ, তাও আমি ভিডিও এডিটিং করছি। তো চলো দেখতে থাকো তোমরা, এবার আসছি তোমাদের। তো পুরো খুব তাড়াতাড়ি সময় চলে এসেছে। মানুষ চলে গেলে দিন যে এত তাড়াতাড়ি চলে যায় সেটা কি করে বোঝাবো। যে এখন প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে, দেখো সবাই এখন প্যান্ডেলের বাঁশ পড়ে গেছে, কাজ করছে এরা। আর আমি এখন স্নান করতে যাব। আর স্নান করার আগে তো আমাদের এই ধরো একই জামা কাপড়ে থাকতে হয়, সেগুলো আমি ধুয়ে মেলে দিয়েছি। আর এবারে শুকনো হয়ে গেলে স্নান করে আসবো, তারপরে আবার তো মালসা ভাত রান্না করতে হবে। স্নান করে চলে এলাম, যাবো এবারে মালসা ভাত রান্না করতে। আর সত্যি মানুষ যে এতটা মানে বাজে, মানুষের মতলব, আমরা শোকাগত অবস্থায় আছি। কাঁদতে কাঁদতে আমি একটা ভিডিও বানিয়েছি শর্ট, সেখানে একজন কমেন্ট করেছে সুস্থ থাকতে তো তখন যত্ন করোনি, তখন তো দেখোনি, এখন মারা গেছে নাটক করছো, লজ্জা নেই? তাকে বলতে চাই আমি, না আমার লজ্জা নেই, কেননা সুস্থ থাকতেই আমি দেখেছি, বুঝেছো? তোমাকেই বলছি, তুমি যে আমাকে এইভাবে কমেন্টটা করলে, তুমি কি জানো না তুমি এসে দেখে গেছো যে এইভাবে কমেন্ট করছো, আমরা যে কী অবস্থাতে আজকে আছি তোমরা তো সেটা বোঝো না। তোমরা চোখের জলটা তোমরা অ্যাক্টিংভাবে দেখো, কিন্তু আমার চোখের জল অ্যাক্টিং না। কালকে আমার বনুর ভিডিওতে বলেছে যে আমার দিদিভাই অ্যাক্টিং করে চোখের জল ফেলে না। দিদিভাই সত্যি একটা খুব খারাপ পরিস্থিতির মধ্যে আছে। আর আমাকে যে এই কমেন্টটা করেছো, আশা করছি তুমি আমার বড় ভিডিওগুলো দেখবে।
যে আমি শ্বশুর শাশুড়িকে দেখতাম না, কাকে দেখতাম? বড় ভিডিওগুলো অবশ্যই তুমি দেখবে যে কমেন্টটা করেছো। বাজে মন যার, নোংরা মন যার, সে তো নোংরামি কথা বলবে, বাজে কথা বলবে, সে কথা নিয়ে আমার ভাবলে হবে না। তাও আমি তোমার কমেন্টের রিপ্লাইটা দিয়েছি এবং এই ভিডিওর মাধ্যমে তোমাকে আমি সেই উত্তরটাও দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি চলে এলাম এখন মালসা ভাত জাল দিতে, হব্বসি ভাত যেটা বলে। আর আমাকে বলেছে অনেকেই যে আমাদের মালসা আমরা নিজেরাই মানে করি না, অন্যরা এসে মানে করে দেয়। না, আমাদের নিয়মটা হচ্ছে আমাদের যে হব্বসি রান্নাটা হয়, মালসা ভাতটা রান্না হয়, আমাদের মালসা ভাত আমরা নিজেরাই করি। বড় জায়েরটা তো বড় জা করে আর আমারটা আমরা করি, আমাদের দুজনেরটা। তো বড় জা বাড়িতে থাকে না, সেই কারণে বড়দি ভাই ওদের দুজনেরটা রান্না করে দেয় আর আমারটা আমিই করি। তো চলো বন্ধুরা, আজকে এই হব্বসি ভাতটা রান্না করা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আমার দুঃখ কষ্ট যা কিছু সব আছে সব তোমাদের মাঝে ভাগ করে নিই, তাই তোমাদের মাঝে সবটাই শেয়ার করি। আর দেখতে থাকো, এগুলো রান্না করে কমপ্লিট করে বারান্দায় নিয়ে যাব, তারপরে আবারও আসবো তোমাদের কাছে। ততক্ষণ তোমরা ভিডিওটি দেখতে থাকো। আশা করছি আজকে ভিডিওটি অনেকটাই বড় হয়ে যাবে, প্লিজ কেউ স্কিপ না করে দেখো। অনেক কষ্ট করে আমি ভিডিওটি করছি বন্ধুরা।
মায়ের যে স্মৃতিগুলো সারা বাড়িময় জুড়ে আছে, সেই স্মৃতিগুলো আমি তো কোনো দিন ভুলতে পারবো না। আর আজকে মানে মালসা ভাত খাওয়া হয়ে গেছে, হব্বসি ভাত। দেরিও হয়ে গেছে প্রচুর, বড় জা আসতে লেট করেছে, সেই জন্য খেতেও প্রচুর লেট হয়ে গেছে। আর এই লেট করে হব্বসি ভাত খেয়ে না রাতে আর আমার কিছু খেতে ইচ্ছা হয় না, আমি কিছুই খেতে পারি না। তার জন্য বনু তো আমাকে সব সময় বকা দেয় যে কিছু খাবে না, কিছু খাবে না, কেন খাবে না, রাতে এইভাবে থাকো না। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো।